আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার ফেসবুকে প্রোফাইলের ছবি অন্য কেউ চাইলে স্ক্রিনশট দিতে পারবে না, আর এই সেটিংসটি আপনি কিভাবে করবেন এই ভিডিওতে দেখাবো। আমরা অনেক সময় আমাদের ফেসবুক প্রোফাইলে ফটো অ্যাড করে রাখি যাতে অন্য কেউ দেখতে পারে, আবার অন্য কেউ চাইলে এই ফটোটা স্ক্রিনশটও দিতে পারে। তবে আপনি চাইলে এটি বন্ধ করতে পারেন, অন্য কেউ আপনার প্রোফাইলটি দেখার পরে স্ক্রিনশট দিতে পারবে না। ওকে, আর এই সেটিংসটি আপনি কিভাবে আপনার প্রোফাইলে করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওকে, আপনি যদি চান যে আপনার ফেসবুকে অ্যাড করা প্রোফাইল ফটোটা যাতে অন্য কেউ স্ক্রিনশট দিতে না পারে, আর এই সেটিংসটি আপনি করতে চাইলে প্রোফাইলের মধ্যে প্রোফাইলের উপর আপনি একটা ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে turn on profile picture guard, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে নেক্সটে ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে একটা আইকন এসেছে। ওকে, তারপরে দেখুন সেভে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে একটু রিলোড দিবেন, বা রিলোড না দিলেও দেখুন এখানে দেখাবে যে এখন থেকে যখন ই সিকিউরিটি একটা আইকন আসবে, ওকে গার্ড আইকন, তখন থেকে অন্য কেউ ইচ্ছা করলেও আপনার এই প্রোফাইলটা স্ক্রিনশট দিতে পারবে না। ওকে, তাই আমি যেভাবে দেখিয়েছি এই সেটিংসটা আপনি করে রাখলে আপনার ফেসবুক প্রোফাইল অন্য কেউ চাইলে স্ক্রিনশট দিতে পারবে না। তাই আপনি চাইলে এই কাজটি আপনার সেটিংসে করে রাখতে পারেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলে নতুন দর্শকে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। খুদা হাফেজ।